আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জানার ফ্যাশন হাউস থেকে। মাত্র দুইশো টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন প্রাইজের ওয়ানপিস টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো থাকবে মাত্র দুশো টাকা। এগুলোর পাশাপাশি চায়না ফিসকাট প্যান্ট পাবেন, এগুলো থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তারপর হচ্ছে টু পিসের কর্চ আছে। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুরুতে এগুলো দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতে টপস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কলারটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটা স্লিভসটা কফ করা থাকবে। এটা দুবাই চেরি, একদম অরিজিনাল দুবাই চেরি। প্রাইস থাকবে
তিনশো পঞ্চাশ, কালার থাকবে চারটা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা মাত্র। একদম টপসের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন তিনশো পঞ্চাশে পাচ্ছেন। যারা হোলসেল নিতে চান তিন সেট নিলেই পেয়ে যাবেন, খুচরা নিলে প্রাইস পড়বে চারশো টাকা। ভিউয়ার্স, এখন যে টপসটা দেখাবো এটা একদম চায়না ভাঙচুর, এখানে বো করা থাকবে, এটা ফিতা করা আছে, ঠিক আছে?
ছোটো বড় করা
এটার প্রাইস এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
এটা তিনশো পঞ্চাশ,
রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম চায়না ভাঙচুর ফ্যাব্রিক। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
বিয়াল্লিশ,
ভিউয়ার্স, এই ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইন। এখানে সুন্দর করে এমবোস করা, হাতাটা স্মোকি করা থাকবে, র্যাফেল করা আছে। আর এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এগুলো চায়না থাই জর্জেটের ভিতরে পাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে? এটা একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরও কালার আছে।
জি
আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে। এটা একটা কালার তিনশো পঞ্চাশ, লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল, তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার,
আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম কটনের ভিতরে পাবেন। এগুলো ইন্সপায়ার্ড কালেকশন। এটার প্যান্টেও কাজ করা, প্রাইস থাকবে মাত্র
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে তিনটা।
জি
আচ্ছা, টোটাল তিনটা কালার কিন্তু স্টকে আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকা। দুশো চল্লিশ পর্যন্ত
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিস দেখাবো, এটা ইন্সপায়ার্ড, এটাও থাকবে হাতায় স্মোকি করা। প্রাইস কত ভাই এটার?
এটা চারশো পঞ্চাশ,
আচ্ছা, মাত্র চারশো টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এই যে দেখেন, এটা ফিরোজা কালার, এটা পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার, চারশো টাকা। এখন কিছু টু পিসের স্কার্ট সেট দেখাবো। এটা হচ্ছে গেঞ্জিটা, আর এই হচ্ছে এটা স্কার্ট। এটা কিন্তু খুবই কিউট একটা ক্রেপ স্কার্টের ভিতরে পাবেন। আর এই সেট থাকবে মাত্র, মানে এই সেট তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, জি তিনশো পঞ্চাশ,
ওকে, কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, স্কার্টের অনেকগুলো কালার আছে, আপনার চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না?
জি
এই যে এটা হচ্ছে স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যে কোনো কালার কাস্টমাইজ করে গেঞ্জির সাথে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো স্কার্টের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এটা স্কার্টটা, এটা জর্জেটের ভিতরে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ।
মানে ভাইয়াদের এই কোয়ালিটির স্কার্টগুলো একদম নতুন আসছে, তাই না?
জি,
জর্জেট ফ্যাব্রিকের দিয়ে কিন্তু করা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটা স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
স্কার্টের আরও অনেক কালেকশন আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
সেম তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এখন কিছু টপসের দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ঠিক আছে? এটা হাতায় কাজ করা, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
কালার আছে এটার ভিতরে চার পাঁচটার মতো কালার আছে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, এরপর এই ডিজাইনটা দেখেন, এটা জয়েন্ট লেসের ভিতরে পাবেন, এইটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
দুশো টাকা। জি,
পুরো ধামাকা অফার প্রাইস, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, দুইশো টাকা। আচ্ছা, এটার ভিতরে আরও কালার আছে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
দুশো
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
দুশো টাকা। কালার থাকবে তিনটা।
তিনটা কালার আছে, ওকে, দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, ওপেন বাটন, এটাও থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
দুইশো টাকায় প্রচুর কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
দুশো টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা মিষ্টি কালার, দেন হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার এটা ডিজাইন থাকবে, এটা খুবই হিট একটা কালেকশন, পার্সোনালি আমারও খুব পছন্দ হয়েছে। প্রাইস থাকবে দুইশো করে।
দুশো টাকা।
এগুলো আসলে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন হবে, ঠিক আছে? এগুলো জিন্স, লেগিংস জেগিংস দিয়ে কিন্তু পরে নিতে পারবেন। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু প্যান্ট দেখাবো। এটা ফিশ কাট, আঠাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ, প্রাইস দুইশো পঞ্চাশ। আচ্ছা, প্যান্টের প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আরও অনেক কালার আছে, তাই না?
কার্গো আছে।
এই যে দেখেন।
হ্যাঁ, কার্গো প্যান্ট আছে।
আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু মোবাইল প্যান্টও আছে, ঠিক আছে?
বা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা, আর মোবাইল প্যান্ট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।